রবিউল আউয়াল মহিনা মোর নবীজি আসলেন ধরায়, কাঁদিতেন উম্মতের মায়ায়, এখনো কাঁদেন মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, উম্মতের দরদি নবীজি আমার, ও ইয়া নবী আল্লাহ, আমাদের মনের বাসনা, আমরা কি মদিনায় যাব না? কোন পথে হইব রওয়ানা, বলে দাও শাহে মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। أستغفر الله إن الله غفور رحيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني সগীরা। রব্বুল আলামিন আল্লাহ গভীর রজনী পর্যন্ত আল্লাহ মাধবপুরের জমিনে বসিয়া রব্বুল আলামিন এলাইস মিয়া সাহেবের বাড়িতে আল্লাহ ইসালে সওয়াব উপলক্ষে আল্লাহ আজকের এই মাহফিল রে কবুল আর মঞ্জুর করিয়া নাও। রব্বুল আলামিন আল্লাহ এর উসিলায় এই মুহূর্তে আমরা যারা হাত তুলেছি আল্লাহ ও মাবুদ আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলোর মাফ করে দাও। আল্লাহ ও মাবুদ আমাদের মাফ করে দাও, আমাদের জিন্দা মুর্দা তামাম রে মাফ করিয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ খাস করিয়া আমাদের যাদের জনম দুঃখী মা আল্লাহ কবরে চলে গেছে, আল্লাহ আমাদেরকে কষ্টের পর কষ্ট সহ্য করে লালন পালন করিয়া আল্লাহ আমাদের জনম দুঃখী মা বাবার কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ ও মাবুদ এই বাড়ির এই গ্রামের আল্লাহ যত মানুষ কবরে চলে গেছে আল্লাহ খাস করিয়া শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমাতুল্লাহি আলাইহির দরজাত বুলন্দ করিয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ এই মাহফিল রে কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করিয়া নাও। রব্বুল আলামিন আল্লাহ এই গ্রামের সন্তান জুবেদ ভাই আল্লাহ বড় আন্তরিক মানুষ, বড় মায়ার মানুষ, আল্লাহ বড় মায়া করে আল্লাহ বারবার যোগাযোগ করে করে মাহফিল সফল করার লক্ষ্যে আল্লাহ দিন রাত পরিশ্রম করেছে। উনার সঙ্গে যারা কষ্ট করেছে আল্লাহ ও মাবুদাত তাদের সবাই রে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নাও। রব্বুল আলামিন আল্লাহ এই গ্রামের সন্তান হযরত মাওলানা জাকির হুসাইন জামালি আল্লাহ আপনার বান্দারে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নাও। রব্বুল আলামিন আল্লাহ আপনার বান্দা দিন রাত আল্লাহ পরিশ্রম করে জার্নি করে সফর করে করে দিনের খেদমতে আল্লাহ ও মাবুদ আপনার বান্দার এই খেদমতরে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নাও। রব্বুল আলামিন আল্লাহ এই মুহূর্তে আমার পাশে বসা আল্লাহ আজকের মাহফিলের প্রধান বক্তা রব্বুল আলামিন আল্লাহ আমার ভাইয়ের ইলিম আমল কণ্ঠ আল্লাহ ও মাবুদ স্বাস্থ্যের মধ্যে আপনি বরকত দান করিয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ আপনার বান্দা প্রতিদিন দিনের খেদমতে আল্লাহ বিভিন্ন প্রান্তে চলে যাইতে হয়, আল্লাহ মেহেরবানি করে রাস্তাঘাটের বিভিন্ন দুর্ঘটনা থেকে আল্লাহ দিনের সকল দাঈদেরকে হেফাজতে রাখিও। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন বিফদলি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।